ফজরের নামাজের পর আপনি রওনা হন জামারায় পাথর নিক্ষেপ করার জন্য। আজকে এখানে শুধুমাত্র এক জায়গাতেই সাতটি কঙ্কর নিক্ষেপ করতে হবে। এই পথের মধ্যেও তালবিয়া পড়তে পড়তে যাবেন, কিন্তু পাথর মারার আগেই তালবিয়া শেষ করুন। হজের তালবিয়া এখানেই শেষ। বর্তমানে পাথর নিক্ষেপ করার জন্য অনেকগুলি রাস্তা আছে পাঁচতলা পর্যন্ত। আস্তে ধীরে যে কোনো রাস্তা দিয়ে পাথরকে নিক্ষেপ করতে যাবেন। এখানে পাথর নিক্ষেপের জন্য বড় দেয়াল আছে এবং খুঁটি আছে। এই খুঁটির চারপাশে যে দেয়াল, খেয়াল রাখবেন, এই দেয়ালের বাউন্ডারির ভিতরে পাথরকে পড়তে হবে। যদি বাইরে পাথর নিক্ষেপ করেন এবং এই বাউন্ডারির ভিতরে পাথর না পড়ে, তাহলে পাথর নিক্ষেপ হয়েছে বলে গণ্য করা হবে না। সাতটি পাথর একসাথে নিক্ষেপ করলে একটি পাথর নিক্ষেপ করা হয়েছে বলে ধরা হবে। সাতটি পাথর আলাদা আলাদাভাবে সাতবার নিক্ষেপ করতে হবে। নিক্ষেপ করার সময় এই দোয়া পড়তে হয়, বিসমিল্লাহি আল্লাহু আকবার রাগমাল্লি শয়তান ওয়া রিদাল্লির রহমান। আল্লাহর নামে শুরু করলাম এবং শয়তানের মুখকে কালো করলাম আর আল্লাহকে খুশি করছি। সবাই সাধারণত পিছন দিক থেকেই আসে, ফলে পিছন দিকে একটু বেশি ভিড় হয়। একটু সামনে চলে যান যেখানে খালি জায়গা থাকে, সেখান থেকে খুব স্বাভাবিকভাবে পাথরকে নিক্ষেপ করতে পারবেন। এখানে দেখবেন অনেকেই জুতা মারছে, স্যান্ডেল মারছে, ছাতা মারছে। তারা মনে করেন যে শয়তানকে এখানে বেঁধে রাখা হয়েছে, এখানে মারলে শয়তান ব্যথা পায়। আসলে তা নয়, বরং যখন আল্লাহ তাআলার হুকুম পুরা করা হয় তখন আল্লাহ তাআলা খুশি হন এবং শয়তান রাগান্বিত হয়। পাথর মারলে হুকুম পুরা করার মাধ্যমে শয়তান কষ্ট পায়, জুতা স্যান্ডেল মারার দ্বারা শয়তান খুশি হয়। পাথর মারার সময় নিয়ত এটাই হবে, আমি শয়তানের মুখকে কালো করতে থাকব আমার অন্যান্য আমল দ্বারা মৃত্যু পর্যন্ত, আর আল্লাহ তাআলাকে খুশি করতে থাকব আমার নেক আমলের দ্বারা মৃত্যু পর্যন্ত। অনেকেই আছেন যে দূর থেকে পাথর নিক্ষেপ করে চলে যাচ্ছেন, সেটা করবেন না। হাদিসে আছে, প্রতিটি পাথর নিক্ষেপ করার মধ্যে আমাকে ধ্বংস করার মতো এক একটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। কঙ্কর নিক্ষেপ করা ওয়াজিব। যদি এটা তরক হয়ে যায় তাহলে দম ওয়াজিব হবে। প্রথম দিন এই কঙ্কর নিক্ষেপ করার সময় দশই জিলহজ সুবহে সাদিক থেকে এগারোই জিলহজ সুবহে সাদিক পর্যন্ত। তবে সুন্নত ওয়াক্ত হচ্ছে দশ তারিখে সূর্যোদয়ের পর হতে সূর্য হেলা পর্যন্ত।
দশ তারিখে যখন মিনায় আগমন করবেন তখন প্রথম ও দ্বিতীয় জামারাহ বাদ দিয়ে সোজা তৃতীয় মানে বড় জামারার নিকট আসবেন। মিনায় প্রবেশের পর সর্বপ্রথম কঙ্কর নিক্ষেপ করা মুস্তাহাব। এই দিন অন্য জায়গাতে পাথর মারবেন না। এখানে পাথর মারতে হবে সাতটি। যদি কেউ অসুস্থতা বা দুর্বলতার কারণে যেতে না পারেন তাহলে অন্য একজনকে দিয়েও পাথর মারানো যাবে। তবে প্রথমে সে তার নিজের পাথর মারবে এবং তারপর অন্যজনেরটা মারবে। ডান হাতে কঙ্কর নিক্ষেপ করা মুস্তাহাব। কঙ্করকে বৃদ্ধা আঙ্গুলি ও শাহাদাত আঙ্গুলের মাধ্যমে ধরে নিক্ষেপ করাটা মুস্তাহাব। আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের প্রথম দিন কঙ্কর নিক্ষেপ করাটা যেন অবশ্যই কোরবানির আগে করা হয়। পাথর মারা শেষ করে সাধারণত সবাই মিনার তাঁবুতে ফিরে যান। এখন আপনি কোরবানির জন্য অপেক্ষা করবেন। কোরবানি হয়ে যাওয়ার পরই মাথা হলক করে হালাল হয়ে যেতে পারবেন। কোরবানির আগে কেউ যদি মাথা হলক করে ফেলেন বা হালাল হয়ে যান তবে তার উপরে দম ওয়াজিব হবে। সাধারণত যারা ব্যাংকে টাকা দেন তারা টাকা দেওয়ার সময়, টিকিট নেওয়ার সময় সময়কে জেনে বুঝে নেবেন এবং তারপরে মাথা হলক করবেন। আর যারা এজেন্সির মাধ্যমে কোরবানি করেন তারা এজেন্সির কাছ থেকে নিশ্চিত খবর পেয়ে তারপরে হলক করবেন। মাথা হলক করার পর আপনি এহরামের কাপড় খুলে ফেলবেন এবং সাধারণ কাপড় পরবেন, সুগন্ধি ব্যবহার করতে পারবেন, সব কিছু হালাল হয়ে যাবে। শুধুমাত্র স্বামী স্ত্রীর বিশেষ মেলামেশা হালাল হবে না। এটা হালাল হবে তাওয়াফে জিয়ারত বা ফরজ তাওয়াফের পর।